জমি সংক্রান্ত বিবাদের জেরে চরম উত্তেজনা ছড়ালো নদীয়ার চাপড়ার মহেশনগরে। ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় একজনের। এছাড়াও বোমের আঘাতে গুরুতর জখম একজন, ধারালো অস্ত্রের কোপে জখম আরও একজন। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জানা যায় মৃত ব্যক্তির নাম আলম শেখ, বাড়ি নদীয়ার চাপড়া থানার মহেশনগরে। আক্রান্ত পরিবারের দাবি, যেই জমিকে কেন্দ্র করে ঘটনা সেই জমিটি দখল করাকে কেন্দ্র করে প্রথমে বচসা হয় দুই পক্ষের মধ্যে। অভিযোগ বুধবার সকাল 11টা নাগাদ আলম শেখ ওই জমিতে চাষ করতে গেলে আরো দুই ব্যক্তি এসে দাবি করে ওই জমি তাদের। এরপরেই শুরু হয় দুই পক্ষের বচসা। পরবর্তীতে অভিযুক্তরা দলবল নিয়ে এসে বোমাবাজি করতে শুরু করে এবং বেশ কয়েক রাউন্ড গুলিও চালায়। গুলিতে আহত হন আলম শেখ নামে এক ব্যক্তি। ধারালো অস্ত্রের কোপে আহত হন মোহ শেখ এবং বোমের আঘাতে আহত হন কালু শেখ। তিনজনকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে গুলিবিদ্ধ আলম শেখকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। আর দুই আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনাকে কেন্দ্র করে চাপড়া থানার মহেশনগরে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে ঘটনার সূত্রপাত নিয়ে তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
আমি তো বাড়িতে ছিলাম, আমারও শরীর খারাপ ছিল। আমাদের বাড়িওয়ালা আমাকে ওষুধ কিনে দিয়ে উনি মাঠে গেল। এবার নদীর পার দিয়ে তারপরে দেখছি তিনটি বোম পড়লো। তো বোম পড়ার পর আমরা বলছি বোম পড়েছে, দিয়ে আমাদের বাড়িতে সব বলছি না হয়তো কালী পটকা ফেটেছে। তারপর পথের দিকে গিয়ে দেখছি ওই ঘটনা। তারপরে আমাদের বাড়িওয়ালা এপার ছিল, ওনার তো ভাই বড় ভাই, উনি ওপারে পড়েছিল। দিয়ে তখন তারপর নদীতে নৌকায় করে নদীতে নিয়ে আসলো, তিনজনকে নিয়ে আসলো। নিয়ে আসার পর ওরা বোমটা মেরে ওরা আবার চলে গেছে।